বর্ষার আগেই জল সমস্যা মেটাতে উদ্যোগী পৌরসভা। বর্ষার আগেই জল সমস্যা মেটাতে উদ্যোগী পৌরসভা। জলপাইগুড়ি শহরের নতুন পাড়া এলাকায় ড্রেনেজ এবং বর্ষায় জলবদ্ধতার সমস্যা দীর্ঘদিনের। এই নতুন পাড়া মোড় ছয়, সাত এবং সতেরো নম্বর ওয়ার্ডের সংযোগ স্থল বটে। এই এলাকার মানুষের অসুবিধা এবং সমস্যার সমাধানে জলপাইগুড়ি পুরসভার তরফে নতুন পাড়া মোড় থেকে কদমতলা যাওয়ার রাস্তার দুধারের ড্রেন, গার্ডওয়াল এবং বক্স কালভার্ট নির্মাণ কাজের সূচনা করলেন পুরপ্রধান পাপিয়া পাল। তিনি জানান, এই কাজগুলো শেষ হলে এই এলাকার মানুষ উপকৃত হবেন। আশা করা যায় বর্ষার আগেই জলের সমস্যা থেকে রেহাই পাবেন এই সমস্ত ওয়ার্ডের বাসিন্দারা।
আজকে বহুদিন পর নতুন পাড়ায় যে জলবদ্ধতার সমস্যা ছিল এবং সর্বোপরি বলা যায় যে বহুদিনের যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি নতুন পাড়া মোড়ে, সেই জায়গাটায় কিন্তু এক সাইড পুরো দু সাইডে ড্রেন ছিল না। আমাদের আমরা বোর্ডে বসার পরে আমরা এই প্রপোজাল আমরা ইউডিএমএ তে পাঠিয়েছিলাম এবং সেখান থেকে এই প্রপোজালটি অ্যাপ্রুভ হয়ে আসে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।